আন্তনা ফালা তাই আসু আবাদা চিরদিন নেয়ামত বাড়বে কোনোদিন কমবে না শুধু শুধু পাগল হয় নাই হাঁ হাঁ দুনিয়া যদিও আঙ্গুল উঠায় আজও একদম লোক আসে যায় দেখেন পাগল হয়ে সারাদিন রাত পড়া আছে। যান বড় বড় মাদ্রাসাগুলাতে এরাও তো যুবক ঠিক না হ্যাঁ এই মাদ্রাসার ছেলেগুলা যুবক না কি বলেন এরও তো পড়ে আছে কেন পড়ে আছে কি আমাদের যুবকের মতো এদের গায়ে ঢেউ লাগতে পারে না হ্যাঁ ঢেউ বোঝেন তো যৌবনের ঢেউ কি এদের ভিতরে নাই শুধু আমাদের যুবকদের ভিতরে যৌবনের ঢেউ আছে না এদের ভিতরে নাই আছে এরা কেন পড়ে আছে এরা জানে ষাট সত্তর বছরের মজা নিয়ে লাভ নাই চিরদিনের মজা হারানের দরকার নাই ষাট সত্তর বছর মজা নিব দুই চার পনেরো বিশ বছর মজা নিব তারপরে যৌবন হারায়া যাবে চিরদিনের যৌবন হারায়া যাবে আমার কাছ থেকে ছুটা যাবে এই জন্য এরা সবর করতেছে এই জন্যই তো আল্লাহ বলছেন সবা বা ওই যুবক যে যৌবনকে লজ্জাপতির মতো জান্নাতের শৌকে গুটায় আনিছে লজ্জাপতি গুটায় যায় না গুটানো বোঝেন কি হাত লাগাইলে গুটা যায় ঠিক না লজ্জাপতির মতো গুটায় নিছে আল্লাহর ভয়ে জান্নাতের সওকে। আল্লাহর ভয়ে তা আল্লাহ দামও দিতেছেন আল্লাহ বলতেছে লাউলা সাবাবা বা খুসা এই যুবকরা যদি জমিনে না থাকতো লাজাল তুল সামা হাদিদা আকাশ লোহার বানায় দিতাম ওয়াল আরদা সফসাফা জমিন কে তামার ওয়ার রামাদা ওয়া তুরাবা রামাদা মাটি গুলাকে বালু ওয়া মা আনযালতু মিনাস সামা কিতরা আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না ওয়া মা আমবাততু মিনাল আরদি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না বাল আনযালতু আলাইহিমুল আযাবা সাব্বা একের পর এক আজাব দিয়ে সব ধ্বংস করে দিতাম পারি না তো এই যুবক গুলার জন্য পারি না। দিকে তাকাইলে সব কিন্তু যারা নিজেদেরকে গুটায় নাই যে যুবক নিজেকে গুটায় নাই লজ্জাপতির মতো আল্লাহর ভয় জান্নাতে শোক দিলে পয়দা করে নেয় এদেরকে আল্লা সতর্ক করতেছেন সাবাব লা শাবাব যুবক যৌবনের ঢেউ যেন তোকে বিমুখ না করে মাতাল না করে পাগল না বানায়া দেয় উদাসীন না বানায় আমার থেকে দূরে সড়ায় না দেয় বুলা বুলায় না দেয় শোন সোন কামিন সাব সাবা কাকাহিলাল হইতে হতে পারে আমরা রাগ হব আর তোকে যৌবন সহ কবরের কোলে শোয়া মজা চা খাইয়া দিব যৌবন সহ কবরের কোলে শোয়া দিব তোকে যৌবন সহ না এই এলাকায় যুবকের কবর নাই যৌবন সহ গেছে না রাইখা গেছে যৌবন হ্যাঁ না কাউকে গিফট করা গেছে নিয়া গেছে আল্লাহ এটাই সতর্ক করছে যুবক মাতাল হয়েও না আমি কিন্তু তাকায় তাকায় দেখতেছি তুমি করো কি করো কি আর কতটুকু করতে পারো আমি দেখতেছি ফান্তা বেরো ইন্নি মাহকুমাল মমতা তুমি অপেক্ষা করো আমি অপেক্ষায় আসি তুমি অপেক্ষা করো আমি অপেক্ষায় আসি যা আজালুক খালি সীমা লেখায় পা দিতে দেরি তোমার সুঠামত দেখা হবে না আমরা তোমাকে উঠায় তোমার আধিপত্য দেখা হবে না তোমাকে আমরা আমরা উঠায় তোমার কোন কার্ড কার্ড আছে এই না এটা তোমাকে আমরা উঠায় নিব। তোমার পদবি দেখব না তোমার দাপট দেখব না কিচ্ছু দেখবো না খালি পা দিয়া দেখো আমরা কিভাবে উঠাই তুমি বলবে সারা দুনিয়ার টেকনোলজি ফিট করব প্রতিরোধ করার জন্য এটা আল্লাহ চোদ্দশো বছর আগে কোরআনে বলা দিছে ওয়ালাউফি গুরু তুমি যেমন খুশি তেমন প্রতিরোধ করতে পারো সমস্ত প্রতিরোধ প্রতিরোধের জায়গায় থাকবে তার মধ্যখান থেকে তোমাকে উঠায় নিয়ে আসবো কেউ তাকেও দেখবে না কিভাবে উঠায় নিয়ে আসলো কেউ খবরও পাবে না এই জন্য জীবনটা কিন্তু ছোট খুব ধ্যান খেয়ালের সাথে শুনতে হবে শয়তানও আমাদের সাথে আসছে বড় হুজুরও কিন্তু চলে আসছে সবাই কাঁদে বৈশা দেয়ান খেয়ালে শুনতে দিবে না কেননা দিলে ওকে ওর ক্ষতি হবে যে আজকের মজমার থেকে যদি কেউ জীবন পরিবর্তন করার নিয়ত করা বা প্রতিজ্ঞা করা কালকের থেকে জীবন পরিবর্তন করতে শুরু করলো তাইলে শয়তানের সমস্ত প্রচেষ্টা বিফলে যাবে পুরো পুঁজি ডুবে যাবে এইজন্য ও কিন্তু আমাদের সাথে আসছে নড়াবে চড়াবে আওয়াজ করাবে এটা করাবে সেটা করবে প্রযুক্তি ওর হাতেও আছে আমাদের হাতে শুধু প্রযুক্তি নাই এটা মনে করেন না কি প্রযুক্তি বুঝেন তো হুম শুধু প্রযুক্তি আমাদের কাছে নাই শয়তানের কাছেও প্রযুক্তি আছে বরং আমাদেরটা দুর্বল অট্টারটা বড় প্রযুক্তি বড় কঠিন আদিসে লেখা আছে প্রযুক্তি বড় কঠিন ও মানুষের রগে রগে ঢকতে পারে এই জন্য মেরে দোস্ত আবারও বলতেছি বড় ধ্যান দিয়ে শুনবো বড় খেয়ালের সাথে শুনবো আওয়াজ করব না বাচ্চাদেরকেও বলবো খোদার ওয়াস্তে তোমরা আওয়াজ করো না পুরো ধ্যান দিয়া শুনলো কেননা জীবনটা ছোট পুঁচি জীবনটাই রকম জান্নাত নেওয়ার জন্য দুনিয়ার কোন জিনিসের দরকার নাই এই জীবনটাই যথেষ্ট জিজ্ঞাসা করেন যার কাপড় নাই সেও নামাজ পড়তে পারে কিন্তু শরীয়ত বলছে তুমি দাঁড়াইও পড়ো না বৈশা বৈশা পড়ো দাঁড়ায়া পড়ো না বসে বসে পড়ো এমন পর্যন্ত শরীয়ত বলছে তুমি ইশারায় পড়ো রুকু না তুমি ইশারায় পড়ো কি ইশারায় পড়ো তুমি জান্নাত পাওয়ার জন্য কোন দুনিয়ার বস্তুর দরকার নাই আমাদের এই জীবনের পুঁজিটাই যথেষ্ট রব্বে কাবার কসম আমাদের এই জীবনের পুঁজিটাই যথেষ্ট দুনিয়ার কোন জিনিসের দরকার নাই জান্নাত পাওয়ার জন্য তাইলে এই কথা বলতো না আল্লাহ রসুল সত্য এটাই ওলামাদেরকে জিজ্ঞাসা করেন আল্লাহ রসুল বলছে আমার উন্মতের ভিতরে গরিব লোক আমার সাথে জান্নাতে যাবে সবচেয়ে বেশি গরিবরা জান্নাতে যাবে সবচেয়ে বেশি যাদের কাছে কিছু নাই ওরা জান্নাতে যাবে আমার সাথে বেশি আর আমার সঙ্গে যাবে আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ আনু যিনি আশারায় মুবাসার একজন টপ টেনের ভিতরে একজন দশ জনের ভিতরে একজন যাদেরকে জান্নাতে সুসংবাদ পাইছেন কিন্তু উনি ধনী ছিলেন ধনী আজকে তো আমরাও ধনী একটু ধন হইলেই আর মসজিদের কাছে আসে না আমার সিকিউরিটি লাগবে না একটু সম্পদ হইলে আর মসজিদে আসে না মসজিদে আসতে চায় না সাধারণ মানুষ আসে তো ওদের সাথে দাঁড়াইতে ভাল লাগে না ঠিক না কি ভুল বললাম কেউ থাকলে কি রাগ হয়ে গেলেন আপনি যদি আসেন তো আলহামদুলিল্লাহ আপনার মতো সৌভাগ্যবান কেউ নাই আর যদি ধন আসার পরে আপনার মনে এই ভাব আসে যে আমার সিকিউরিটি আমি মসজিদে নিরাপদ না কেমনে যাব ফজরের সময় রাস্তায় যদি কেউ ধরল কিছু হইলো এই সাধারণ লোকগুলার সাথে কেমনে দাঁড়াই ওরা তো জিন্দিগিতে এক টাকার আতর কিনা দেখে না আমি তো প্রতি মাসে কয়েক হাজার টাকার পারফিউম কিনি কি রাগ হয়ে গেলেন দামি দামি পারফিউম ব্যবহার করে না তাদের নাকে গরিবের দুর্গন্ধ খুব লাগে এই জন্য মসজিদে আসে না অথচ আব্দুর রহমান ইবনে আউফরদিয়াল্লাহ তালু যখন মারা যান ওনার নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি কত হুম আপনি এই বছরের বাজেট হয়েছে মাত্র সাত লক্ষ কোটি টাকা ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কাগজের টাকা না কাগজের না সোনার উপার টাকা ছিল সোনার উপার টাকা ছিলেন। মদিনার ভিতরে হট্টগোল চুরগুল চলতে ছিল হট্টগোল না সুরগুল জনগণ উনার কাফেলা আসছে ব্যবসায়ী কাফেলা যখন মদিনায় ঢুকতে ছিল তো উটের বহরের মাথা ছিল মদিনায় আর শেষ প্রান্ত ছিল সিরিয়ায় এত বড় কাফেলা মদিনায় সরগোল ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অনু জিজ্ঞাসা করেন এই শহরেই আওয়াজ কিসের কেননা কোরআনে আছে লা তারফা ওয়া সোআতুকুম সাউফা ফাওকা সাউতি নবী আল্লাহর রসুলের শহরে জোরে আওয়াজ করা নিষেধ এই জন্য হেরেমের মদিনায় গেলে দেখবেন চতুর্দিক দিয়ে লেখা আছে হরেন বাজাবেন না হরেন বাজানো মহা জরিবে না ওইখানে হইতে পারে গাড়ি বেচেও দিতে হইতে পারে পুরান গাড়ি যদি হয় তাহলে এত জরিবানা হবে যে ওইটা দিয়ে আরেকটা গাড়ি কিনা যায় একবারে নিষেধ আওয়াজ করা ওইখানে তো আম্মা বলছেন যে আব্দুর রহমান ইবন আউস রবি আল্লাহ তালুর কাফেলা আসছে ব্যবসায়ী এই জন্য মদিনায় খুশির সরগুল তো বলছে আব্দুর রহমান ইবন আউফকে বলো আমি শুনছি এই জন্যই মনে হয় সে জান্নাতি বটে কিন্তু সবার থেকে বাকি সাথীদের থেকে পাঁচশো বছর পরে যাবে কত কত বলছে আম্মা জান আব্দুর রহমান ইবনে আউফ রবি আল্লাহকে খবর দিছে আম্মা জান তো এই কথা বলে আব্দুর রহমান ইবনে আউফ বলে যায় আম্মা জানকে বলো প্রথম উঠ থেকে নিয়ে শেষ উঠ পর্যন্ত যা মাল সামান আছে সব মুসলমানকে সৎকার করে দিলাম তারপরও আমার জান্নার দরকার আগে যাওয়া দরকার আমাদের জীবনটা ছোট হয়তো হইতে পারে আজকের কথায় আমাদের জীবন চেঞ্জ হতে পারে পরিবর্তন আসতে পারে বড় পুঁজি দিছে আল্লাহ জিতা নেওয়ার জন্য লটারিও এত বড় হয় না দুনিয়ায় বড় বড় লটারি আছে আছে না মিলিয়ন ট্রিলিয়ন ডলারের লটারি আছে কিন্তু এত বড় লটারি নেই যে লটারি আল্লাহ এই ছোট জীবনের বিনিময় দিশা চির জীবনের জানলার জীবনের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার থেকে দশ গুণ বড় দুই লক্ষ চল্লিশ হাজার মাইল মাইল সবচেয়ে ছোট প্লট ইনশাআল্লাহ আমরা বাঙালিরা পাবো না আমরা আরছে চেয়ে বড়টা পাবো ইনশা আল্লাহ আরো জোরে বলেন আমরা এর চেয়ে বড়টা পাবো কেননা এটা যে পাবে ওর নাম লেখা আছে হাদিসে আল্লাহ রসুল নাম বলে গেছেন ওর নাম হইল চোহাইনা কবিল হইল চোহাইনা চোহাইনা নামের আরবের এক ব্যক্তি পাবে সবচেয়ে ছোট জান্নারটা বাঙ্গালি পাবে না আমরা বড়টা পাবো আল্লাহ ছোট জীবনের বিনিময় আপনি ধারণা করতে পারেন না যার মাটি জাফরানে এই দুনিয়ার মাটি না যার মাটি জাফরান দিয়া বানাবে আল্লাহ জাফরান দেখছেন আপনার ঘরে তো নিয়ে যেতে হবে আমার সাথে স্পেন তইলে জান্নাতে জাফরানের বাগান দেখা আসতে পারবেন হ্যাঁ কিন্তু একটা ধারণা দেই শীতের সময় যখন মাদবদির বিলকে বিল সরিষা লাগানো থাকে আর সরিষার ফুল ফোটন্ত থাকে আর সকালবেলা যখন একটু মৃদু বাতাস বইতে থাকে তখন এর উপরে চোখ বুলাইলে কিরকম লাগে কেমন আরে ভালোটা বর্ণনা দিতে পারবেন কেমন ভালো লাগে এলাকায় তো সরিষা নাই হ্যাঁ খুব কম না যাইতে হবে আপনাকে মাদারীপুরে শরীয়তপুরে রাজবাড়ি ওইদিকে গেলে মাইলকে মাইল দেখবেন সরিষা লাগানো আর যখন বাতাস বইতে থাকে আহ মনে চাই কি ঠিক এরকমই জান্নাতের মাটি হবে এটা তো হলুদ ওটা হলুদ হবে না আর একটু গাঢ় হলুদ হবে জান্নাতের মাটি জাফরানের আবার মাঝে মাঝে হবে মুশকে গ্রান মাটির থেকে উঠতে থাকবে বিল্ডিং হবে সোনার উপার ইটের গাছ হবে সোনার গাছ আপনি বলবেন সোনার গাছে আবার ফল ধরে কি কইরা তাহলে আমিও প্রশ্ন করবো কাঠের গাছে ফল ধরে কি কইরা হ্যাঁ যে আল্লাহ কাঠের গাছে ফল ধরাইতে পারে ওই আল্লাহ সোনার গাছেও ফল বিশ্বাস হয় না অনেকের মনে হয় হয় না হয় না কি বিশ্বাস হয় হ্যাঁ মনের টিকা হয় না মুখের টিকা কাঠের গাছে যদি আল্লাহ ফল ধরাইতে পারে এরকম মজার কাঁঠাল এরকম মজার চষা ল্যাংরা এরকম মজার হারি বাঙ্গা হ্যাঁ এরকম মজার কি জানি রূপালি যদি আল্লাহ কাঠের গাছে দড়াইতে পারে তাহলে সোনার গাছে কেন পারবে না গাছ তো কাঠেরই ঠিক না আম গাছের ফার্নিচার বলে খুব সুন্দর হয় ঠিক না হ্যাঁ হয় না আম গাছের ফার্নিচার খুব মজার হয় সুন্দর হয় বার্নিশ ছাড়াই বলে বার্নিশের মতো লাগে তো যদি কাঠের গাছে ফল হইতে পারে তো সোনার গাছে কেন হবে না সোনার তরুলতা হবে সোনার গাছের তরুলতা সোনার তরুলতা সোনার ফুল ফল সোনার গাছে ধরছে জান্নাতে ওয়াশিং মেশিন নাই জান্নাতে কাপড় ধুইতে হবে না ওয়াশিং মেশিন জান্নাতে নাই জান্নাতে কাপড় ধুইতে হবে না ডেলি সত্তর বার চেঞ্জ করবে কাপড় আল্লাহ কুদরত দিয়া পড়াবে কুদরত দিয়া খোলাবে পড়ার কষ্ট দিবে না খোলার কষ্ট দিবে না এখন হয়তো পাঞ্জাবি খুলা ফেলেন গরম দিঘা শীতের দিনে যখন আব্বা জাব্বা একটা খুলতে খুলতে হাত ব্যথা হয়ে যায় না তারপরে নাতি করে ডাকে একটু না হাত তো আর কাম করে না ঠিক না জান্নাতে আল্লাহ পরার কষ্ট দিবে না খোলার কষ্ট দিবে না খুলতে চাবে খুলা যাবে পড়তে চাবে পরা হয়ে যাবে জান্নাতে কাপড় দর্জি সিলাবে না আল্লাহ কুদরত দিয়া শিলায় শিলা ইস্তারি করে পাঠায় দিবে আল্লাহর রসুল চোখে দেখা আছে কোরআনে লেখা আছে হাদিসে আছে নাহলে আমরা কোথেকে বলি ছোট জীবনটা এই জন্য দিছে সব রাখা আছে সব রাখা আছে এমন কিছু নাই জান্নাতে না রাখা আছে সব রাখা হ্যাঁ জান্নাতে নাই কষ্ট নাই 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 দুঃখ দুর্দশা নাই বৃদ্ধ হওয়া নাই অসুস্থ হওয়া নাই সব এই জন্যই সাহাবা পাগল আল্লাহ আল্লাহওয়ালারা পাগল এই জন্যই রাত্রে ঘুমায় না জান্নাতের আশায় শুধু মুসল্লায় দাঁড়ায় আর চোখের পানি ছাড়তে থাকে আর বলতে থাকে ইসকো শুনে মে মজা সবাই ঘুমে মজা আসে ইসকো খানে খাওয়ায় মজা আসে মজা আতা লিয়ে আগে আমাদের জান্নাতের জন্য কান্নায় মজা আসে এই জন্য আল্লাহ ঘুমান না নারীও আসে পুরুষও আছে। আসে জান্নাতের জন্যই পাগল ছিল তো ছোট জীবনটা আল্লাহ জান্নাত ক্রয় করে নেওয়ার জন্য দিছেন জান্নাত পাওয়ার জন্য দিছেন তিরিশ পঁয়ত্রিশ বছরের জীবন মাফ করার পরে ষাট হইলে উর্ধে তিরিশ হবে বা পঁয়ত্রিশ হবে সত্তর হইলে চল্লিশ হবে এই চল্লিশ বছরের জীবনটা কিন্তু সবাই যে সত্তর পাবো এটাও তো বলতে পারি না সবাই যে সাইট পাবো এটাও তো বলতে পারি না তাইলে এটা বলা যায় বালে ঘওয়ার পরে যতটুক সময় পাইলাম ওইটাই জান্নাত কিনার জন্য আল্লাহ জান্নাত নেওয়ার জন্য দুনিয়াতে বাগিদার বহুত আছে বাগিদার বোঝেন বোঝেন না বাঘ বসানে বালা দুনিয়াতে বহুত আছে না নাই উত্তর সুরের অভাব আছে নাকি হ্যাঁ অভাব নাই আপনার জান্নাতের কেউ উত্তর সুরি হবে না কেউ বাগিদার হবে না যার যার জান্নাত আলাদা আলাদা বাপের আলা বাপ মার আলাদা ছেলে পেলে আলাদা হায় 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 আমি তো মাঝে মাঝে ভাবি নিজের বাড়িতে খামু কখন জান্নাতে যাওয়ার পরে নিজের বাড়িতে খাবে কখন এটি তো ভাবতেছি কখন খাবে কেননা যার ছয়টা বাচ্চা আছে ছয়টা বাচ্চা মনে করেন দুইটা মেয়ে দুটা ছেলে চারটা ছেলে দুটা মেয়ে তো এরা তো ছয় জান্নাতে যাবে ঠিক না আপনি যদি ডেলি এক জান্নাতে দাওয়াত খান তো ছয় দিন তো এইখানেই চলে গেল প্রতি শুক্রবারে তো আল্লাহর ওইখানে দাওয়াত খেতে হবে তো আপনার বাড়িরটা খাবেন তো খাবেন কখন কখন খাবেন কি ছেলের বাড়িতে যাবেন না না যাবে না না আরে দুনিয়ায় যদি বেড়ানো থাকে জান্নাতে কি বেরানো নাই হ্যাঁ ইমনা লিল্লাহ পাবেন জান্নাতে বেরানো নাই হ্যাঁ মেয়ে চাবে না বাবাকে নিজের কাছে নিয়ে দেখাইতে বাবা দেখো আল্লাহ আমারে কি দিছে আজকে ডাকে না বাবা আসো দেখা যাও আল্লাহ আমাকে কিরকম সুখে রাখছে ডাকে হুম বড় বড় টিফিন কারি পাঠায় হ্যাঁ না গেলে বাবা টিফিন কারি পাঠায় দিতেছি তুমি ডাকলেও আসো না টিফিন কারি পাঠায় দিলাম কিন্তু ঠিক না আপনার তো ঢাকারই ঠিক না হ্যাঁ জ্যৈষ্ঠ মাস আসলে তো আম জ্যৈষ্ঠ করে ঠিক না জামাই জষ্টি না নাই আপনাকে ওইখানে জামাই জ্যোষ্ঠী চিনেন না চিনেন কি সব ধরনের ফল কিনা ব্যানে বেড়া মেয়ের বাড়ি পাঠায় দেয় ঠিক না এটার নাম কি জামাই জষ্টি আবার জামাই বলে শ্বশুর পাঠাইছে ব্যান বেড়া আমি পাঠামো কাবার ব্যান বেড়া সে আবার কিনা খাবার ব্যান বেড়া পাঠায় দেয় তো দুনিয়াতে যদি থাকে জান্নাতে কেন থাকবে না আমি তো ভাবি যার ছয়টা সন্তান আছে যদি সবাইকে জান্নাতের অধিকারী বানাইলো সে নিজের বাড়িতে কখন খাবে নিজের বাড়িতে তো খাওয়ার সুযোগ নাই ছয় দিন ছয় জনের বাড়িতে খাবে সপ্তম দিন তো আল্লাহ এখানে দাওয়াত প্রতি শুক্রবারে দাওয়াত মাসে না বছরে না প্রতি শুক্রবার কার বাড়িতে দাওয়াত আল্লাহর কাছে দাওয়াত কত কুঠি আইটেম হবে আল্লাহ জানে বাবরচি পাক করবে না আল্লাহ কুদরত দিয়া পাক করবে আল্লাহ খাওয়াবে নিজের কুদরতি হাত দিয়া সবাইকে পান করাবে আবার সবাই সাথে কথা বলবে জিগাস করবে খুশি তো খাওন কেমন হইলো আইটেম কেমন হইলো হাদিসে আছে ইউহাদিরুহুম মুহাদারা আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবে তারপরে আল্লাহ কাপড় পড়াবে। নতুন কাপড় প্রত্যেক শুক্রবারে আল্লাহ কুদরত দিয়া জান্নাতের কাপড়ের সামনে ওই কোয়ালিটি কোথাও পাওয়া যাবে না শুধু শুক্রবারে আল্লাহ ওইখানেই পাওয়া যাবে প্রতি শুক্রবারে নতুন নতুন কোয়ালিটি আর ডিজাইন আল্লাহ পরাবে খুশবু লাগায় দিবে আল্লাহ আসার সময় গিফটের কার্ডটি দিয়া দিবে গিফট দিবে গিফট কি দিবে গিফট বুঝেন উপহার দিবে উপহার ওলামা একমত হবে কিনা জানি না আমি তো বলি সারা দুনিয়া ট্রাক আর লড়ি যদি এক করেন একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরেস তারা বাড়িতে পৌঁছায় দিবে আপনার হাতে ধরতে হবে না ফেরেস তারা পৌঁছায় দিবে তারপরে ঢুকবে বাজারের ভিতরে কিচ্ছু পয়সা দিয়ে কিনতে হবে না এইখানে একটা জান্নাতি কার্ড ইমানি কার্ড লটকানো থাকবে অনেকজনে দেখেন না পকেটে একটা টাকাও নাই বন্ধুরা যদি কয় তোর পকেটে তো এক টাকাও নাই তোরে হোটেলে নিয়ে ঢুকলে লাভ হবে কি ও মুসকি মুসকি হাসে ও কি কেন হাসে খানা আগে খালি পাঁচ করে দিব পাঁচ খালি ছোয়া দিব টাকা ঘর ঘরে ঢুকে যাব ঠিক না খালি যাবে একটা কার্ড রাখছে আর কিচ্ছু রাখে নাই বন্ধুরা বলে তোর কাছে তো কিছুই নাই তুই খাবি কি করে চল না কি খাবি ক ঠিক না ওই জান্নাতি কার্ড থাকবে বাজারের ভিতরে ঢুকবে যা কিনতে মনে চায় খালি কার্ড ছোয়া দিবে দাম পুরো হয়ে যাবে পয়সা দিতে হবে না প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে চেহারা রূপ চেঞ্জ হবে প্লাস্টিক সার্জারি হবে শুধু রূপের নিচে লেখা থাকবে তোমার পছন্দ হইলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি পছন্দ হবে ওরকম হয়ে যাবে চেহারা মহিলা ভিন্ন পুরুষ ভিন্ন আপনি বলবেন আমারটা যদি চেঞ্জ হয় আর আমিও চেঞ্জ হয়ে যাই একজন আরেকজন করা এই জন্যই তো দুনিয়া শেয়ার হিটার ব্লুটুথ দিয়ে আল্লাহ প্রমাণ ওদিকে চেঞ্জ হবে সবই আপনার কাছে চলে আসবে আপনি চেঞ্জ হবেন সবই ওনার কাছে চলে যাবে বাজারের টিকা বাহির হয়ে দুইজনে দুইজনের আঙ্গুল ধরে চলে যাবে বুইরারা যাবে না এটা সত্য খেন্না জানলার তো খুব বুড়া হইবেই না সব জোয়ান রাখা যাবে দশটা শারীরিক গুণ থাকবে দশটা শারীরিক গুণ কটা হ্যাঁ আল্লাহ তৌলি আদম সিত্তুন আছে রাহ সাইট হাত লম্বা হবে আদম আলা ইসলামের মতো সাত হা সিনাটা চওড়া হবে একশো ফিট লম্বা মহিলাও চুলগুলাও একশো ফিট লম্বা হবে চুলের বাহার হবে বাহার আলা হুসনি ইউসুফ ঈসা আলাইহিস সালামের মতো রূপ হবে সবাই সুবহানাল্লাহ আলা মিলাদ ইসা ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের যুবক হবে সুবহানাল্লাহ আলা কওতে মুসা موسی আলাইহিস মতো শক্তিশালী হবে সুবহানাল্লাহ আলা সাউতি দাউদ দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ হবে আমি তো যুবকদেরকে বলি দুনিয়ার সিঙ্গারের পিছে কি পড়া থাকো সারাদিন ওর গান এটাই তো সিঙ্গার সিঙ্গার বোঝো না যুবকরা বোঝে না বোঝো সিঙ্গার দুনিয়ার কি গায়ক তুমি তো জান্নাতে যখন যাবে তুমি যখন সুর তুলবে তো জান্নাতের বিল্ডিং পর্যন্ত ডান্স করবে কিন্তু পড়বে না তোমাকে সৌতে দাউদ দেওয়া হবে সাউতে দাউদ বুঝো যে দিন থেকে দুনিয়ার আওয়াজ আসছে সমস্ত আওয়াজ যদি এক করা হয় দাউদ আল ইসলামের আওয়াজের সামনে বিন্দু হবে না বিন্দু ওই আওয়াজ তোমার গলায় হবে আলা খলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলাখ হবে সবার ভিতরে সুবহানাল্লাহ কউওয়াতু মিয়াতু রাজুল পুরুষের যৌবন শক্তি হবে এখন আমরা পুরুষও না আমাদের মহিলারা মহিলাওরা আমরা হইলাম জেন্টস ওনারা হইলেন লেডিস